ভালোবাসার কোনো বয়স লাগে না, ভালোবাসার কোনো সময় লাগে না, ক্ষণ লাগে না, দিন লাগে না, তারিখ লাগে না। শুধু ভালোবাসার জন্য মন থেকে একটি আকুতি, একটা অন্তরে একটা আত্মা থাকলেই হয়, আমি তোমাকে ভালোবাসি। কথাটা বলা যতটা সহজ, সেই ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলা তার চেয়ে অনেক কঠিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। কে কেমন আছেন বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বলছিলাম রুবাইদা ফাতেমা তন্নির কথা। গতকাল আপুকে অনেকেই চেনেন, তনি আপু বুড়ো হাজবেন্ডকে বিয়ে করেছিল, তার থেকে আঠাশ বছরের বড়। তারপর গতকাল অনেক ঝড় ঝাপটার পর মারা গেছে। বারবার অনেকগুলো ভিডিও দেখতেছিলাম। ভালোবাসার জন্য মানুষ ভুরু জোয়ান যাই হোক না কেন সব কিছু করতে পারে। তেমনই ছিল আমার পাঁচমিশালি ওয়ার্ল্ড পলির আম্মু। সন্তানদের নিয়ে সুখী ছিল, ভালোই ছিল কয়েকবার স্ট্রোক করার পরও। তারপর বিগত কিছুদিন অসুস্থ থেকে আমার প্রিয় বান্ধবী পলির মাও গতকাল মারা গেছে, মাগরিবের নামাজের পর বৃহস্পতিবার দিন। আল্লাহ যেন ওদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে যারা মারা গেছে। আর যেই দুইটা পরিবারের কথা বললাম, তনি আপু এবং পলির, আল্লাহ যেন ওদেরকে সুখ সইবার তৌফিক দান করে, আমিন। সবাই ওদের জন্য দোয়া করবেন। ভালোবাসার এই মানুষগুলো যখন চলে যায় তখন আমরা যাদের হারিয়েছে তারাই বুঝি কি হারিয়েছে, কি চলে গেছে, তাই না? এখন চলে আসি মূল কথায়, রান্নায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সারা বছর জুড়ে শাক কিভাবে মানে ফ্রেশ রেখে সংরক্ষণ করা যায় এবং পালং শাক চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে সেই কিভাবে একটা সবজি রান্না করি, এটা আমি আমার মেজো বোনের কাছ থেকে শিখেছি। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। প্রথমে তেলের মাঝে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেশি করে দিয়ে একটু লাল লাল করে নিব। গুঁড়া চিংড়ি, বড় চিংড়ি, যেই যে চিংড়ি দিয়ে পছন্দ করেন না কেন, এই সবজিটা এইভাবে রান্না করলে খুব খুব খুবই ইয়ামি লাগে, আমার কাছে লাগে। এই সিজনে যত সবজি আছে তার মাঝে এই সবজিটা আমার সবচেয়ে ভালো, পালং শাক দিয়ে মূলা দিয়ে। মূলাও যারা খেতে চান না তারাও খেয়ে একবার দেখতে পারেন। এভাবে আদা রসুন সামান্য হলুদ মরিচ দিয়ে নিয়েছি, যেহেতু আমি কাঁচা মরিচ দিব তাই সামান্য করে হলুদ মরিচের গুঁড়োটা সামান্য করে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। কষানোর পরেতেই এটা থেকে আমার ঘরে গুঁড়া চিংড়ি, দেশি চিংড়ি যেটা, সেটা দিলে সবচেয়ে ভালো হয়। আপনি বড় চিংড়ি দিয়ে করতে পারেন। আর এভাবে কষিয়ে নিয়েছি, লবণ দিয়েছিলাম না, লবণটা দিয়েছি। ফাঁকে ফাঁকে বলবো সে ভালোবাসার মানুষগুলার কথা। আমরা যখন যার যার সংসারে আছি না কেন, সবাই প্রত্যেকে প্রত্যেকের হাজবেন্ডকে ভালোবাসি, তাই না? হাজবেন্ডকে ভালোবাসি নাই এমন স্বামী কে ভালোবাসি না এমন স্ত্রী হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমি চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে প্রথমত আমি মূলাটাকে আপনি যে কোনো সাইজে করে কেটে নিতে পারেন পাতলা পাতলা করে, যাতে সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি একটু ডেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি সবজিগুলো সব আলাদা আলাদা দিব, যেহেতু একটু শাক রান্না করব এবং শাকের কালারটা আমি ঠিক রাখবো। মূলাটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন এর মাঝে আমি এখন দিয়ে দিব বেগুন। এটাতে সবজিটা যেহেতু সবুজ, সবুজ বেগুনটা দিলে সবচেয়ে ভালো হয়। আমার কাছে সবুজ বেগুনটা ছিল না, তাই কালো যে বড় বেগুনটা ছিল সেটাই আমি মানে একটা বড় বেগুনও অর্ধেকটা দিয়েছি। আমি যেহেতু এক আটি শাক পরিমাণ রান্না করব। আর এই বেগুনটা যখন দেখলাম যে মূলার সাথে সিদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই আমি এটাকে নেড়ে চেলে এই মুহূর্তে আমি এটাতে শাক দিয়ে দিব। শাকটা দিয়ে এখন আর আমি ডাকবো না, কারণ শাকের রংটা আমি সবুজই রাখবো। যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে দেখা গেছে না ডেকে রান্না করলে তখন সেই শাকের কালার এবং স্বাদটা বেশি ভালো থাকে। আর যদি ডেকে রান্না করা হয় তাহলে কিন্তু সেই শাকের যে কালারটা থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। তো আগে যেহেতু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে তাই এখন আমি এটাকে আর ডাকবো না, এভাবে শুধু একটু পরপর নেড়েচেড়ে দিব। দেখা গেছে শাকের কালারটাও ঠিক থাকবে আর সবজিটা খেতেও ইয়ামি লাগবে। এই যে এভাবে তৈরি করে নিতে পারেন আপনি মূলা দিয়ে, চিংড়ি দিয়ে আর পালং শাক, সাথে বেগুন। এই মানে তিন চারটা সবজি দিয়ে এই তরকারিটাই শীতের মাঝে খেয়ে দেখেন খুব ভালো লাগে। আর যেহেতু মাঝে মাঝে এই সবজিটা আমার খেতে ইচ্ছা করে তাই আমি পালং শাক কিছু ফ্রোজেন করে রাখবো আর কিছু মূলা ফ্রোজেন করে রাখবো। এই যে এটাতে কিন্তু সামান্য একটু পানি দিয়েছি। কোনো কোনো শাক থেকে পানির পরিমাণ বেশি ওঠে, কোনো শাক থেকে কম ওঠে। যেহেতু মূলা এবং বেগুনের মাঝ থেকে অনেকটা পানি উঠেছে, লাস্টে শাক থেকে উঠেছে, তাহলে আর কোনো পানি দেওয়ারই প্রয়োজন নাই। স্বাদ অনুযায়ী আমি কিছু কাঁচামরিচ এটার ভিতরে শুধু ঢুকিয়ে দিব ফ্লেভারটা আসার জন্য। বাস হয়ে গেল আমার মূলা চিংড়ি দিয়ে মূলা এবং চিংড়ি দিয়ে পালং শাক রান্না। রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটার মাঝে এখন ধনেপাতা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিই নাই। যদি ধনেপাতা দিই তাহলে আমার শাকের ফ্লেভারটা আমি পাবো না, তাই ধনেপাতা অ্যাড করি নাই, শাকের মাঝে আমি ধনেপাতাটা দিইনি। আর এই যে যেই শাকটা আমি ফ্রোজেন করে রাখবো, আমি আরও রাখবো, এটা শুধু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এই শাকটার মধ্যে সামান্য পরিমাণ লবণ, একদমই অল্প, আমরা যে পরিমাণ খাবার জন্য দেব তার চেয়ে পরিমাণ কম লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করব। সামান্য পানি দিয়ে এর জন্য সিদ্ধ করব, কারণ শাকের পানি দিয়ে যদি এখন শুধু শাকটা সিদ্ধ করি, এটা কিন্তু যেহেতু আমি ফ্রোজেন করব তাহলে এটাতে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তা সামান্য একটু পানি দিয়ে লবণ দিয়ে এটা শুধু মানে এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দিব। আর একদম পুরোপুরি সিদ্ধ করব না, মানে অর্ধেক ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে আমি জাস্ট চুলাটা বন্ধ করে দিব। শুধু শাকের যে মানে নরম হওয়ার জন্য যতটুকু সময় লাগে এতটুকু দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা বছর জুড়ে আপনি সংরক্ষণ করতে পারেন। যারা আমার মধ্যে সবজি প্রেমী, শাক প্রেমী, তারা এইভাবে ফ্রিজে রাখতে পারেন। এই যে শাকটা কিন্তু শুধু একেবারে সিদ্ধ হয়নি, সামান্য সিদ্ধ। আর এটা যখন পরিপূর্ণ মানে ঠান্ডা হয়ে যাব, পানি ঝরে শুধু আমি পলিথিনে বা বক্সে ভরে ফ্রিজে এইভাবে সংরক্ষণ করতে পারেন যে কোনো শাক। এখন এই সিজনের যে শাকটা পাবেন, ডাঁটা শাক, পালং শাক, অন্য সময় কিন্তু এই স্বাদ বা এই কালারটা ঠিক থাকে না। তাই এই কালার ঠিক রাখতে আপনি এখনই লাল শাক, ডাঁটা শাক বা মূলা শাক, যে কোনো শাক এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন শাকপ্রেমীরা। আর এইভাবেই আমি কিন্তু ওই দিক থেকে আমার সবজি রান্নাটা শেষ মানে শেষ হয়ে গেল। আর এইভাবেই আজকে সবজি-টবজি দিয়ে সারাদিন কেটে গেছে। আর যেহেতু আমার মাছ মাংস তেমন একটা আ আজকে রান্না হয় নাই, তাই রাত্রে আবার বিশাল আয়োজন, সে ঘরে আবার রান্না করা খাবার নিয়ে আসছিল। একটু কথা বলিনি, ভালোবাসার কথা যেহেতু বলছিলাম। আমাদের সংসারে মানে প্রতিটা মানুষ আমরা ভালোবাসার জালে আবদ্ধ। তাই আমি হাসব্যান্ড ওয়াইফ বিশেষ করে আমাদের কথা বলবো, যে যাই বলেন না কেন, দুনিয়া ছেড়ে কার কখন যেতে হবে। আমি মনে করব কারো মাঝে যদি মন মালিন্য কোনো তিক্ততা বিরক্ততা থেকে থাকে না কেন, আমরা সামনে রমজান আসছে বা শাওয়া সাবানের মাস আসছে, এইখানে নিজেকে শুধরিয়ে নিয়ে আসুন না সংসার জীবনটা আমরা সুন্দর করে সাজিয়ে নিই। আসলে ভিডিওর কথা হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মন থেকে যে কথাগুলো আসছে সেগুলোই অনেক তিক্ততার মাঝে আমরা অনেকেই সংসার করছি। সব ভুলে গিয়ে আল্লাহকে সামনে রেখে যেহেতু আমরা একদিন না একদিন চলে যাব, আমরা সেভাবেই যেন নিজেকে শুধরাই নিই। আমার শাকটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে একদমই ঠান্ডা হয়ে গেছে। এটাতে আমি আর কিছু দিব না, যাতাযাতিও করব না। ঠিক এভাবে রেখে আমি বক্সে করে দেখেন কালারটা মাশাআল্লাহ একদমই সবুজ এবং এই যে সিদ্ধটা কিন্তু তেমন বেশি হয় নাই। এভাবে ফ্রোজেন করে রাখলে আপনি যখন রান্না করবেন শাকটা তখন কিন্তু সম্পূর্ণ শাক অটুট থাকে। আর যদি বেশি সিদ্ধ করে ফেলেন তখন আবার যখন দ্বিতীয়বার রান্না করবেন সেই স্বাদটা খুঁজে পাওয়া যাবে না। এটা আমি ডিপে রাখবো। এবার আপনি বক্সে পলিথিনে সবকিছুই রাখতে পারেন। আর এই যে বললাম না ভালোবাসার বন্ধন, আজকে যেহেতু সবজি-টবজি ঘরে রান্না ছিল, ওয়াসিফের আব্বু তাই বলল যে বাইরে থেকে আসার সময় ওয়াসিফ কি খাবে। তো ওয়াসিফ সবসময় পোলাও পছন্দ করে। তা আমি ওয়াসিফ বারবার বলতেছিল বাবা আমি পোলাও খাবো।
তো সে আবার পোলাও যে এক একজনের জন্য আনবে, বাকি সবার জন্য পোলাও রোস্ট বাইরে থেকে কিনে নিয়ে আসছে। জীবনের এই ছোট্ট খাট্ট এই খুইবগুলা, এই উপহারগুলা, এই মুহূর্তগুলা আমরা সবসময় সামনে নিয়ে আসবো আলহামদুলিল্লাহ বিল্লে। পিছনে যে দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, যার সংসারই যেমন আছে না কেন, দুঃখ কষ্ট তো থাকবেই। সবার সামর্থ্য অনুযায়ী সব হয়তো সবসময় হয় না। তাই সেইগুলো ভুলে গিয়ে যখন মাঝে মাঝে সামনে সুন্দর মুহূর্ত, সুন্দর মানে দিনগুলা, সময়গুলা আপনার সামনে আসবে, সেগুলাকেই সবসময় প্রাধান্য দিবেন, মাথায় নিবেন, মনে রাখবেন। ধৈর্য নামক চাবিটা যখন আল্লাহ আপনার হাতে তুলে দিয়েছে, বিশেষ করে আমরা গৃহিণীরা ধৈর্য ধরব। এর প্রতিদান বলছে আল্লাহ দিবে। একটু অপেক্ষা করুন না, সেটা হয়তো মৃত্যুর পরেই পাবো। তো সেই অপেক্ষা আশা রাখি সব বোনেরা করবেন। অসিফ দেখেন পোলাও মাংসটা এই প্রথম আলহামদুলিল্লাহ মানে অসুখ থেকে উঠার পর মজা করে খেয়েছে। খুব ভালো ছিল। মাঝে মাঝে আল্লাহর কাছে এতটাই শুকরিয়া আদায় করি যে বাচ্চারা যখন যা চায় বা তখনও যখন আল্লাহ সেই জিনিসটা সামনে এনে দেয়, এর মতো নিয়ামত মনে দুনিয়াতে আর কিছু হতে পারে না আমার মতে, আমি মনে করি। জানি না কার চাহিদা কার কতটুকু, আমার চাহিদা এতটুকুই যে বাচ্চারা হাসি আছে তো, হাজবেন্ড খুশি আছে তো আমি আলহামদুলিল্লাহ। নিজের চাওয়া পাওয়াকে সন্তান স্বামীর মাঝে বিলিয়ে দেওয়া তো আমাদের গৃহিণীর আমি মনে করি দায়িত্ব এবং কর্তব্য। আমি চেষ্টা করি, আপনারা হয়তো আপনারাও চেষ্টা করেন, কিন্তু জানি না কার চেষ্টা কতটুক। কিন্তু সবসময় আমার মুসলিম নারী বোনদের কথা বলবো, পরকালকে মাথায় নিয়ে আপনি আপনার সংসারে এগিয়ে যান। আল্লাহ খুশি তো আপনি খুশি হবেন, আল্লাহ খুশি তো আপনার ইহকাল পরকাল সুন্দর হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।